প্রিয় দর্শক, আমি শ্রুতিখা চলে এসেছি TalksBD News channel থেকে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ খবর শেয়ার করার জন্য। আজকে যে খবরটি এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন করব, এটি খুবই ভয়ঙ্কর একটি খবর। সেটি হচ্ছে যে কাফনের কাপড় পরানো হয়েছে এই গোটা বাংলাদেশের গণমাধ্যমকে। গণমাধ্যমকে কাফনের কাপড় পরানো বা কাফনের কাপড় পাঠিয়ে হুমকি দেওয়ার মানে হচ্ছে গোটা বাংলাদেশকে দাফন করে দেওয়া, গোটা বাংলাদেশকে মৃত প্রায় ধ্বংসস্তূপে পরিণত করা। দেখেন, আজকের বাংলাদেশ আওয়ামী লীগ লীগের পেজ থেকে এই পোস্টটি আমি পেয়েছি, এই খবরটি আমি সংগ্রহ করেছি। সেখানে দেখতে পেলাম যে মাহমুদুল হাসান নামের একজন সাংবাদিক, তাকে সাংবাদিককে কাফনের কাপড় পাঠিয়ে হুমকি। ইউনূস ও তার উপদেষ্টা মণ্ডলী কি গণতন্ত্রের কবর রচনা করায় ব্যস্ত? গণতন্ত্রকে কবর দেওয়া মানে হচ্ছে বাংলাদেশকে গলা টিপে হত্যা করা। সাংবাদিককে কাফনের কাপড় পাঠিয়ে হুমকি ইউনূস ও তার উপদেষ্টা মণ্ডলী। রংপুরের পীরগঞ্জের সাংবাদিক মাহমুদুল হাসানকে কাফনের কাপড় পাঠিয়ে হত্যার হুমকি দিয়েছেন। এটা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সুপরিকল্পিত সন্ত্রাসী রাজনীতির অংশ। এই ঘটনার পিছনে যে চক্র সক্রিয় তাদের মধ্যে রয়েছেন ইউনূস নামের এক নেপথ্য খেলোয়াড় এবং তার প্রেস সচিব, উপদেষ্টা ফারুকী, মাহফুজ আলম, আসিফ নজরুল, জাহাঙ্গীর, যারা সবাই মিলে রাষ্ট্রের ভিতরে একটি রাষ্ট্র গড়ার অপচেষ্টা চালাচ্ছে। এই গোষ্ঠীটি দীর্ঘদিন ধরে দেশবিরোধী চক্রান্তে লিপ্ত। কখনো তারা কথিত গণতন্ত্র ও অধিকারের নামে মাঠ গরম করে, আবার কখনো সরাসরি সাংবাদিকদেরকে টার্গেট করে মাহমুদুল হাসানের বিরুদ্ধে হুমকি পাঠায়। একটি ভয়ঙ্কর বার্তা, যারা সত্য বলবে তাদের জন্য অপেক্ষা করছে কবরের কাপড়। এটি তাদেরকে চিরকুট পাঠানো হয়েছে। এবং পীরগঞ্জের এই ঘটনা স্পষ্ট করেছে যে এই দেশের যারা ক্ষমতার আশায় অরাজনৈতিক শক্তির ছায়ায় রাজনীতি করছে, তারা এখন কলমের শত্রু। তারা সত্য লিখতে কাফনের কাপড় পাঠায়, সংবাদ প্রচার করলে হুমকি দেয়। আপনারা জানেন যে ডাস্টবিন শফিক ইতিমধ্যে জাতিসংঘের কাছে বিচার দিবেন যে বিগত পনেরো বছরে কারা কারা তাদের জঙ্গি গোষ্ঠীর পক্ষে ছিলেন বা বিপক্ষে ছিলেন, তাদেরকে আলাদা করবেন, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবেন, কেন তারা বাংলাদেশের হয়ে কাজ করেছেন। মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তারা দেশের এখন সবচেয়ে বড় শত্রু, যারা দেশের পক্ষ হয়ে কাজ করেছেন এবং দেশকে রক্ষা করতে চেয়েছেন, সেই ধরনের সাংবাদিকদের বিরুদ্ধে তারা জাতিসংঘের অধিবেশনে বিচার দিবেন এবং তথ্য উপাত্ত তদন্ত করে তাদেরকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসার পরিকল্পনা করছেন। সাংবাদিকদের উপর এত বড় হুমকি আরোপ করা, এই প্রেস উইং হয়ে যিনি প্রেসের কাজই করছেন এবং ইউনূস সরকারের মুখ চোখ হয়ে কাজ করছেন, যিনি আমাদের প্রাক্তন সেই প্রধানমন্ত্রী, যিনি এখনো লয়াল ভাবে প্রধানমন্ত্রী বাংলাদেশের, শেখ হাসিনার ছবিকে ডাস্টবিনে লাগিয়ে বাংলাদেশে একটি বিকৃত রুচির সৃষ্টি করেছেন এবং বিকৃত একটি প্রচলন প্রথা সৃষ্টি করেছেন। আবার পহেলা বৈশাখেও ফারুকী নামের এক ছাগল, যিনি শেখ হাসিনার মুখাকৃতি তৈরি করে তাকে ফেসিবাদ, স্বৈরাচার উপাধি দিয়ে সবার বিশ্বের দরবারে উপস্থাপন করার চেষ্টা করেছে। এই যে ছাগলের একটা দল তৈরি হয়েছে, ছাগলের একটি অপদেষ্টা কমিটি তৈরি হয়েছে বাংলাদেশে, এনজিওগ্রাম সরকার তৈরি হয়েছে, তারা মূলত বাংলাদেশের সব ভালো ভালো দিকগুলো, সবচেয়ে ভালো ভালো পজিটিভনেস গুলো নষ্ট করে দিচ্ছে। নেগেটিভ বিকৃত শিক্ষা ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা, সমস্ত কালচারটাকে ধ্বংস করে দেওয়ার পায়তারা করছে। তারা এই দেশেই বড় হয়েছে, এই দেশের মাটিতেই তারা খেলাধুলা করেছে, এই দেশেই তারা তাদের মায়ের গর্ভ থেকে গর্ভপাত হয়েছে, এই দেশেই তাদের বেড়ে ওঠা। অথচ এই দেশের প্রতি তাদের এত ঘৃণা, এত পরিমাণ তাদের রাগ, এত কষ্ট, তাদের পকেটে প্রচুর টাকা ঢুকে গেছে, যেই টাকাগুলো, যেই ডলারগুলো বিগত শেখ হাসিনা সরকারের কাছ থেকে তারা আশা করে পায়নি, সেই স্বপ্নগুলো তারা পূরণ করতে পারেনি, তাদের খায়েশ পূরণ হয়নি, তাদের লালায়িত স্বপ্ন পূরণ হয়নি। সেজন্য আজকে শেখ হাসিনার প্রতি এত কষ্ট, এত রাগ এবং এত দুঃখ, এবং বর্তমানে সেটার বহিঃপ্রকাশই আমরা দেখতে পাচ্ছি। তারা নিজস্ব স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে দেশকে বিক্রি করতে পারে, নিজের মাকে বিক্রি করতে পারে, নিজের বোনকে বিক্রি করতে পারে, নিজের বাবার সাথে বলাৎকার করতে পারে। তাদের নেই কোনো জন্ম পরিচয়, তাদের নেই কোনো জাতীয় নাগরিকের পরিচয়, তাদের নেই কোনো অস্তিত্ব, নিজের দেশের মাটির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তারা দেশদ্রোহী, তারা একমাত্র দেশদ্রোহী, তারা দেশের শত্রু, তাদেরকে চিনে রাখুন। তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দিতে চায়। বর্তমান বাংলাদেশকে একটি নরকে পরিণত করেছে এবং আরো বড় ধরনের গণহত্যার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং এই বাংলাদেশের মানুষ কারো কাছে আশ্রয় পাবে না সেরকম পরিস্থিতি তৈরি করেছে। সবাইকে, সবার লাশও দাফন করার জায়গা কেউ পাবে না, বঙ্গোপসাগরে ডুবে মরারও জায়গা পাবে না, সেই রাস্তাও বন্ধ হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শোনার জন্য।